লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে আবারও জিরো লাইনে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত 28 ফেব্রুয়ারি রাতের আঁধারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এ কাঁটাতারের বেড়া নির্মাণ করে বলে জানিয়েছে স্থানীয়রা। দহগ্রাম সীমান্ত জুড়ে একের পর এক উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ায় উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে সীমান্তবাসী। উল্লেখ্য যে, কিছুদিন পূর্বে দহগ্রামের হাড়িপাড়া সীমান্তে জিরো লাইনে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে দুদেশের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দহগ্রামে কঠিন একটা সমস্যার মুখে আমরা আছি। গতকাল রাতে, রাতের অন্ধকারে আমাদের দহগ্রাম আঙ্গারপোতায় কলোনিপাড়া এলাকায় 1 নম্বর ওয়ার্ডে, ভারতের জায়গার নাম হলো 72, 72-এর চরের ওখানে এবং কলোনিপাড়া যে বর্ডার আছে, বর্ডার সংলগ্ন ভারতের বিএসএফ রাতের আধারে আমাদের বিজিবি এবং আমরা এলাকাবাসী কেউ জানি না, হঠাৎ করে জিরো লাইনে কাঁটাতারের বেড়া দেয় এবং আমরা সকালবেলা আমরা যায় দেখি ওখানে বেড়া নির্মাণ করেছে। এই দহগ্রামকে নিয়ে ভারত যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এটা আমরা বুঝতে পারতেছি না। আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে এবং ভারতের রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা করে সঠিক সমাধান চাই খুব দ্রুত।